মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চট্টগ্রামে দুইটা হাইব্রিডের সোলার সেটআপ নিয়ে যাব। একটা সেটআপ নিয়ে যাব হলো কুয়েত প্রবাসী সমীর ভাইয়ের বাড়িতে, তার বাড়ি হলো চট্টগ্রামের পটিয়াতে। সমীর ভাইকে আমরা দিব গ্রোওয়াটের সিক্স কিলোওয়াট অর্থাৎ ছয় হাজার ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার এবং ডাই আর্টিসানের ওয়াল মাউন্ট সিস্টেম এই লিথিয়াম ব্যাটারিটা, যেটা আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা ওয়াল মাউন্ট হওয়াতে ব্যাটারিটাও ওয়ালে লাগানো থাকবে, গ্রোওয়াটের সিক্স কিলোওয়াটের এই মেশিনটাও ওয়ালের ভিতরে লাগানো থাকবে, যার ফলে আমরা সাধারণত উপরে মেশিন নিচে এ ধরনের একটা ব্যাটারি দিয়া ইনস্টল করি। তো নিচে ব্যাটারি দিলে যেটা হয়, কেবলটা ঝুলে থাকে, অনেক সময় ছোট বাচ্চা টাচ্চা থাকলে টান দিতে পারে বা যে কোনো ধরনের একটা দুর্ঘটনা হতে পারে। তো ওয়াল মাউন্ট লিথিয়াম ব্যাটারিগুলো যেহেতু আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হয়েছে, আপনারা ওয়াল মাউন্ট লিথিয়াম ব্যাটারিটা ওয়ালের সাথে অ্যাড করে দিবেন, এক পাশে মেশিন থাকবে, এক পাশে লিথিয়াম ব্যাটারি থাকবে, তাহলে বাচ্চারা সেফটি থাকবে। তার সাথে আমরা দিব, এটা হচ্ছে একটা ভোল্টেজ রেগুলেটর বা এবিআর বলে, যেটার কাজ হলো ভোল্টেজ কম থাকলে ওটাকে প্রপারলি দুইশো বিশে নেওয়া, ভোল্টেজ বেশি থাকলে সেটাকে কমাইয়া আবার দুইশো বিশে নিয়ে আসা। প্রত্যেকটা গ্রোওয়ার্ডের সেট বা হাইব্রিডের সেট আপের সাথে এ ধরনের একটা ভোল্টেজ স্টেবিলাইজার অথবা এবিআর অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো এটা হলো ফাইভ কিলো ওয়াটের একটা, আমি জাস্ট দেখানোর জন্য আপনাকে আনছি। মূলত সিক্স কিলো ওয়াটের এই মেশিনটার সাথে লাগবে টেন কিলো ওয়াটের এবিআর, কারণ এই মেশিনটাতে ছয় হাজার ওয়াট টান দিলে টেন কেবিআর এর ভোল্টেজ স্টেবিলাইজারে এইট কিলো ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। আর এটা ফাইভ কিলো ওয়াট, এটা দিতে পারবেন পঁয়ত্রিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াটের যে মেশিন আছে সেগুলোর সাথে পঁচিশশো ওয়াট পঁয়ত্রিশশো ওয়াট মেশিনের সাথে দিবেন ফাইভ কিলো ওয়াটের এবিআর, আপনার সিক্স কিলো ওয়াটের মেশিনের সাথে দিবেন হলো টেন কিলো ওয়াটের এবিআর, মানে অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার। আর এখানে পিছনে দেখছেন এটা হলো বারো কিলো ওয়াটের একটা গ্রো ওয়াটের মেশিন, এটার সাথে লাগবে পনেরো কিলো ওয়াটের ভোল্টেজ স্টেবিলাইজার। তো সমীর ভাইকে আমরা দিব টেন কিলো ওয়াট। আর চট্টগ্রামের সেকেন্ড যে সেট আপ সেটা হচ্ছে একই রাস্তায়, সমীর ভাইটা হলো পটিয়াতে, আর এই জায়গাটার নাম কি, একটা পটিয়া আর একটা কি জানি নাম, রাউজান, নামটা মনে ছিল না।
রাউজান রাউজান।
আর আরেকটা সেট আপ যাবে আমাদের বারো কিলো ওয়াটের চট্টগ্রামের রাউজানে। আমরা কিছুদিন আগে মানে এম এ এয়ার স্টাইলের মানে অ্যারাবিয়ান স্টাইলের একটা ডুপ্লেক্স হাউসের ভিডিও দিছিলাম, ওটা ওই আমাদের ওমান প্রবাসী ইউসুফ ভাই, উনি নিজেও একজন ইঞ্জিনিয়ার, তো তার বাড়িতে হবে বারো কিলো ওয়াটের সেট আপ, গ্রো ওয়াটের, এটা এবিআর এর পিছনে পড়ে গেছে মেশিনটা, বারো হাজার ওয়াটের হাইব্রিডের সোলার ইনভার্টার, জিঙ্কোর সাতশো দশ ওয়াটের সোলার প্যানেল দিয়া। এখানে সবচাইতে হেভি যে জিনিসটা আমরা দিব সেটা হচ্ছে ষোলো কিলো ওয়াটের আমাদের এই টাওয়ার সিস্টেম লিথিয়াম ব্যাটারিটা। এটা হলো আটচল্লিশ ভোল্ট, অ্যাম্পিয়ারের হিসাবে হলো তিনশো চোদ্দ অ্যাম্পিয়ার এবং ওয়াটের হিসাবে এটাতে আছে ষোলো কিলো ওয়াট।
এটার সাথে আমরা যে এবিআরটা দিব সেটা অনেক বড় একটা এবিআর, পনেরো কিলোওয়াটের একটা এবিআর। এবিআরটাও সিঙ্গেল ফেজের, মেশিনগুলোও সিঙ্গেল ফেজের। এবিআর আবার থ্রি ফেজেরও আছে। আচ্ছা, তো আমরা সেট আপ করে আপনাদেরকে ভিডিওটা দিব। এখানে আজকে ইম্পর্টেন্ট কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই জিনিসটাকে বলে হলো, এটাকে বলে এবিআর, অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, আর এটাকে বলে হলো এটিএস, মানে অটোমেটিক ট্রান্সফার সুইচ। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এই জিনিসটা আপনারা অবশ্যই ভালো মানেরটা ইউজ করবেন। এটার কাজ কি, আপনারা অনেক সেটআপে দেখবেন যে আমরা প্রত্যেকটা সেটআপে এই এবিআরটা, এটিএসটা ইউজ করি, অটোমেটিক ট্রান্সফার সুইচটা ইউজ করি। এটা ম্যানুয়ালিও কাজ করে, অর্থাৎ ম্যানুয়ালিও আপনি ট্রান্সফার করতে পারবেন, আবার সে নিজে নিজে অটোমেটিক্যালিও কাজ করে। এটার যে কাজটা সেটা হচ্ছে, ধরেন যে কোনো কারণে রাতে তিনটা বাজে আপনি ঘুমাচ্ছেন, এখন আপনার মেশিন ডিস্টার্ব করতে করতে মেশিন বন্ধ হয়ে গেছে, তাহলে এখন তো আর আপনার ঘরে কোনো ইলেকট্রিসিটি নাই, কারণ মেশিন যেহেতু ডিস্টার্ব করছে আউটপুট কই থেকে দিবে। এটা দিয়া ইলেকট্রিসিটিটাকে আমরা বাইপাস করে দিই। যদি কখনো আপনার মেশিনে সমস্যা হয় তখন এই এটি এই জিনিসটা আপনার ইলেকট্রিসিটিটাকে বাইপাস করে দিয়ে আপনার আপনি যে জিনিসগুলো ইউজ করতেছেন এটাকে রানিং রাখবে। পরবর্তীতে আমরা যখন মেশিন সার্ভিস করে ঠিক করে দিব, আবার সে সোলার থেকে বা মেশিন থেকে আপনাকে আউটপুট দিবে। এটা অটোমেটিক্যালি কাজ করে, আপনি চাইলে ম্যানুয়ালিও করে রাখতে পারবেন। এটার পরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো সার্জ প্রোটেক্টর। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে, বিশেষ করে যে ওভার ভোল্টেজ, থান্ডারিং এই টাইপের যে প্রবলেমগুলো হয় সেগুলো এই সার্জ প্রোটেক্টর আপনার বাসাকেও নিরাপদ রাখবে, মেশিনকেও নিরাপদ রাখবে। এবং এটার সাথে আপনি যে এয়ার কন্ডিশন, ফ্রিজ, টিভি যেগুলো আপনি ইউজ করতেছেন সেগুলোকেও থান্ডারিং এবং ওভার কারেন্ট থেকে নিরাপদ রাখবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। অবশ্যই ইনপুটে, আউটপুটে এবং সোলারের লাইনে মিনিমাম তিনটা সার্কিট ব্রেকার আপনারা ইউজ করবেন। সার্কিট ব্রেকার দিবেন তিনটা, আর তার সাথে এবিআর দিবেন একটা, সার্জ প্রোটেক্টর দুইটা। এই জিনিসগুলা ছোট ছোট জিনিস, অবশ্যই এগুলো আপনারা খেয়াল করবেন, অবশ্যই এগুলা দিবেন। এবং সর্বোপরি মানুষ যে জিনিসটা সবচাইতে বেশি অ্যাভয়েড করে বা খেয়াল করে না, যার কারণে মেশিনে ডিস্টার্ব হয়। আমি কিছুদিন আগের একটা ঘটনা আপনাদেরকে বলি। বরিশালে আমাদের আরেক কুয়েত প্রবাসী মনির ভাইয়ের বাড়িতে আমরা ছয় হাজার ওয়াটের গ্রো ওয়াটের মেশিন আর এ ধরনের একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা একটা সেট আপ করে দিয়ে আসছিলাম। এটা বরিশাল সম্ভবত ঝালকাঠিতে, জায়গাটার নাম ঝালকাঠি। তো দিয়ে আসার পরে তারপরে ঘূর্ণিঝড় গেল, আপনারা দেখলেন কয়েকদিন খুব বৃষ্টিপাত হলো, তখন তার ব্যাটারিটাতে চার্জ নিচ্ছে না। তো কেন চার্জ নিচ্ছে না, পরে আমি বললাম যে আপনি আমাকে একটা ছবি উঠায় দেন এবং অথবা ভিডিও কল দেন। তো ছবি উঠায় যখন দিল তখন দেখলাম যে মেশিনে ফল্ট টেন শো করতেছে, ফল্ট দশ। দশ নাম্বার ফল্ট মানে হলো আপনার মেন লাইনে ভোল্টেজ কম আছে, অর্থাৎ আমার এখানে মেন লাইনে ভোল্টেজ থাকার কথা হলো দুইশো বিশ, দেখেন আমার এখানেও কম আছে, একশো ছিয়ানব্বই ভোল্ট আছে।
এখানে দুশো বিশ থাকার কথা, তো ওইখানে ভোল্টেজ ছিল একশো সত্তর। তো একশো সত্তর যদি ভোল্টেজ থাকে তখন কি হবে, কারেন্ট থাকলেও মেশিন কারেন্ট থেকে আপনাকে আউটপুট দিবে না, তখন মেশিন আউটপুট দিবে আপনার ব্যাটারি থেকে, যার ফলে একসময় ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে যাবে, পরবর্তীতে রাত্রেবেলাতে আপনাকে অন্ধকারে থাকতে হবে। আর এই ধরনের একটা ভোল্টেজ স্টেবিলাইজার যদি দেন, যখন আপনার ভোল্টেজ একশো সত্তর থাকবে, একশো আশি থাকবে, তখন ভোল্টেজটাকে আপ করে সে দুইশো বিশ করে দিবে। অর্থাৎ লো থাকলে সেটাকে স্টেবল করে দুইশো বিশ ভোল্ট করে তারপরে আউটপুট দিবে। কারণ এই মেশিনগুলো খুব সেন্সিটিভ মেশিন, লো ভোল্টেজে এই মেশিনগুলো কাজ করে না এবং মেশিনেরও সমস্যা হয়। এটা শুধু লো ভোল্টেজে কাজ করবে না, যাদের হাই ভোল্টেজ আছে, ধরেন আমাদের একুরেট ভোল্টেজ দরকার হলো দুশো বিশ থেকে তিরিশ, যাদের দুশো ষাট, দুশো সত্তর বা তিনশো ভোল্ট আছে তারাও এটা ইউজ করবেন। এটা হাই ভোল্টেজকে লো করবে, লো ভোল্টেজকে হাই, লো ভোল্টেজকে হাই করবে। এটা নাম হলো ভোল্টেজ স্টেবিলাইজার, অর্থাৎ ভোল্টেজটাকে সে স্টেবল করবে। কম থাকলে বাড়াইয়া দুশো বিশে নিবে, বেশি থাকলে কমাইয়া দুইশো বিশে আনবে। প্রত্যেকটা মেশিনের সাথে অবশ্যই আপনাকে এবিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতে হবে। আমি একটু এটার ভিতরে দেখাই। আমরা এতদিন পর্যন্ত সাকো ব্র্যান্ডের যে ভোল্টেজ স্টেবিলাইজার আছে, সাকো ব্র্যান্ডেরটা ইউজ করতাম। এটা এত টাইট কেন? সাকোর ভোল্টেজ স্টেবিলাইজারটা এবছরে আমরা যে কয়টা লাগাইছি প্রত্যেকটা স্টেবিলাইজার পুড়ে গেছে, দুই মাসের মাথায় পুড়ে গেছে। লাস্ট রহিমানগরে যে কাজটা করছি ওটা এখন সার্ভিসিং এ আছে। এই যে ভোল্টেজ স্টেবিলাইজারের যে মোটর, এই যে সার্ভো মোটরগুলো, এগুলোকে বলে servo system, servo motor system, দুইটা করে থাকে। এই মোটরগুলো পুড়ে যায়, যার জন্য সাকোর দাম কম, মানুষ এই জন্য সাকোটা বেশি কিনে। এটার একটু প্রাইস বেশি, সাকোর চাইতে প্রায় সাত হাজার টাকা দাম বেশি, যার কারণে প্রাইস একটু বেশি হলেও এটা খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা পুড়বে না। এগুলাকে বলে হলো servo motor system voltage stabiliser. এই সার্ভো মোটরটা ঘুরে ঘুরে ভোল্টেজটাকে স্টেবল করে। আমি এখানে কানেকশন দিয়ে নেই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি টেবিলে আনছি। তো যেটা হলো আপনার সাড়ে তিন কিলো মেশিন, গ্রোওয়ার্ডের পঁয়ত্রিশশো মেশিনের সাথে ফাইভ কিলো ওয়াট দিবেন, ছয় হাজার ওয়াটের মেশিনের সাথে টেন কিলো ওয়াট দিবেন এবং বারো হাজার ওয়াটের মেশিনের সাথে পনেরো কিলো ওয়াটের ভোল্টেজ স্টেবিলাইজার অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। সার্কিট ব্রেকার মিনিমাম তেষট্টি অ্যাম্পিয়ার, এটা হান্ড্রেড অ্যাম্পিয়ারেরও পাবেন, তেষট্টি অ্যাম্পিয়ারেরও পাবেন। আপনার লোড অনুপাতে হিসাব করে এটা হলো হান্ড্রেডেরটা, তেষট্টিটাও দিতে পারেন, হান্ড্রেডেরটাও দিতে পারেন। সার্কিট ব্রেকার অবশ্যই ভালো মানের দিবেন। ওই যে দুইশো টাকা পাঁচশো টাকা দামের বাজারের নামের কতগুলো সার্কিট ব্রেকার আছে সেগুলো দিলে আপনাকে প্রোটেকশনটা সে দিবে না। এটা খুব ভালো একটা এবিবির একটা সার্কিট ব্রেকার। এখানে আর দুইটা আছে। তো যাই হোক, আজকে আমাদের চট্টগ্রামে দুইটা সেট আপ যাবে। একটা হচ্ছে সমীর ভাইয়ের পটিয়ার তার গ্রামের বাড়িতে সিক্স কিলো ওয়াটের সেট আপ, গ্রোয়ারের ছয় হাজার ওয়াটের মেশিন, Wall mount system lithium battery, A B R circuit breaker এবং ভোল্টেজ স্টেবিলাইজার টেন কিলোওয়াটের। সেম আরেকটা সেট আপ পাশাপাশি রাউজানে আমাদের ইউসুফ ভাইয়ের অ্যারাবিয়ান ডিজাইনের যে ডুপ্লেক্স হাউস, সেখানে গ্রোওয়াটের বারো কিলোওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার, তার সাথে জিঙ্কোর সাতশো দশ ওয়াটের বাংলাদেশের সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল, তার সাথে হলো সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে আমাদের ষোলো কিলোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা। এটা ষোলো হাজার ওয়াট স্টোরেজ করতে করে রাখতে পারে। যাদের দুইটা এয়ার কন্ডিশন, তিনটা এয়ার কন্ডিশন, সর্বোচ্চ চারটা পর্যন্ত এয়ার কন্ডিশন আপনি এই ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে পারবেন। এই ব্যাটারিগুলার এটা এবং ওয়াল মাউন্ট এটা, এগুলার কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্সের। এটার যে সেল, এটা বিওয়াইডির সেল। আপনি গুগলে ঢুকলে দেখবেন যে বিওয়াইডিটা একদম এক নাম্বারে আছে, টপ ক্লাস সেল। এটা হলো ছয় হাজার সাইকেলের সেল। ছয় হাজার সাইকেল দিয়ে আপনি চালাইতে পারবেন ষোলো বছর, এক টানা ষোলো বছর চালাইতে পারবেন। প্রাইস নিয়ে সবাই কোশ্চেন করবেন, কফিল ভাই আপনি ভিডিওতে প্রাইস বলেন না। গ্রোওয়াটের সিক্স কিলোওয়াট এই মেশিনটার প্রাইস হলো আশি হাজার টাকা। গ্রোওয়াটের বারো কিলোওয়াটের এই মেশিনটার দাম হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গ্রোওয়াটের ডাই আর্টিসানের ওয়াল মাউন্ট আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার এই ব্যাটারিটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ডাই আর্টিসানের আরেকটা ব্যাটারি আছে যেটা হলো ফ্লোর স্ট্যান্ডিং, এটাও নিতে পারেন। আর ষোলো কিলোওয়াট আটচল্লিশ ভোল্ট তিনশো চোদ্দ এম্পিয়ার বিশাল সাইজের এই ব্যাটারিটার দাম হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার, এটার সাথে যেটা মেশিন লাগবে মেশিনের দাম দেড় লাখ। মোট এই ষোলো কিলো ওয়াটের ব্যাটারি এবং মেশিনের দাম হলো আপনার পাঁচ লক্ষ টাকা। এটার সাথে সোলার প্যানেল সর্বনিম্ন ছয় হাজার থেকে বারো হাজার চোদ্দ হাজার ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। বাংলাদেশের সবচাইতে সেরা জিঙ্কোর সাতশো দশ ওয়াটের সবচাইতে বড় সাইজের যে সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মোটামুটি আমি প্রাইসের একটা ধারণা দিলাম। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে কমপ্লিট কত টাকা আসবে। কমপ্লিট জিনিসটা আপনার স্ট্রাকচার কেমন হবে, কেবল কতটুকু লাগবে, গাড়ি ভাড়া কত আসবে, এই টাইপের কিছু জিনিসের উপরে ডিপেন্ড করে। তবে মেইন প্রোডাক্টের প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। আমরা গ্রোওয়াটের বাংলাদেশের অথরাইজড ডিলার, এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আমাদের বাংলাদেশে গ্রোওয়াটের আনঅফিসিয়াল মাল, কফি মাল, দুই নাম্বার মাল, নকল মালের অভাব নাই, অ্যাভেলেবেল আছে। গ্রোওয়াট কোম্পানিটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। গ্রোওয়াটের যত মাল আছে আমাদের কাছে আপনারা অফিসিয়ালটা পাবেন, কারণ আমরা বাংলাদেশে গ্রোওয়াটের অফিসিয়াল সরাসরি ডিলার। অফিসিয়াল মালটা কিনলে আপনি ধরেন ব্যাটারির গ্রোওয়াটের ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মেশিনের টু ইয়ার্সের আছে। বাংলাদেশে গ্রোওয়াটের নিজস্ব অফিস আছে, নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, টেকনিশিয়ান না ইঞ্জিনিয়ার আছে, তাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। অফিসিয়াল প্রোডাক্ট যদি কিনেন আপনি আমার পিছে দৌড়াইতে হবে না, আপনি গ্রোওয়াটের অফিসে নিয়ে গেলেই তারা আপনাকে রিপ্লেস করে দিবে অথবা সার্ভিস করে দিবে। মাত্র অফিসিয়াল আর আনঅফিসিয়াল প্রোডাক্টের দামের পার্থক্য মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা লেগে কেন আপনি আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনবেন?
তো যাই হোক, আজকে শুক্রবার, নামাজের টাইম অলরেডি অনেক দেরি হয়ে গেছে। আমি নেক্সট ইনস্টলেশনের যে ভিডিওগুলো সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকে যখন মাল যাবে, গাড়ি যখন আমাদের লোড হবে, সেই ভিডিওটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।